এই মুহূর্তের big breaking news, Panchgram ঠান্ডাপুরে ট্রেনে কেটে গুরুতরভাবে জখম এক যুবক। রবিবার দুপুর 2টা নাগাদ পাঁচগ্রাম থানাধীন ঠান্ডাপুর এলাকার রেললাইনের মধ্যে আহত যুবককে অজ্ঞাত অবস্থায় পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। খবর দেওয়া হয় বদরপুর আরপিএফ পুলিশকে। স্থানীয় সূত্রে জানা যায়, আরপিএফ পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছে, পাঁচগ্রাম পুলিশও ঘটনাস্থলে পৌঁছে। এরপর আরপিএফ পুলিশের অনুমতিতে স্থানীয়দের সহযোগিতায় আহত যুবককে অ্যাম্বুলেন্সে চেপে কালীনগর সরোজিনী প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানে তার প্রাথমিক চিকিৎসা সেরে তড়িঘড়ি করে উন্নত মানের চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজে প্রেরণ করা হয়। কালীনগর সরোজিনী প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের medical officer doctor Nabendra Sinha জানান, আহত ব্যক্তিকে কালীনগর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসলে তাকে প্রাথমিক চিকিৎসা সেরে শিলচর মেডিকেল কলেজে প্রেরণ করা হয়। তিনি জানান, আহত ব্যক্তি হলেন করিমগঞ্জ জেলার বদরপুর থানাধীন বদরপুর উমরপুর গ্রামের অসলিম আলীর পুত্র কুটিল উদ্দিন, বয়স 30। তার স্বাস্থ্যের ব্যাপারে জানতে চাইলে তিনি জানান, দুর্ঘটনায় রোগীর মাথায় ও মুখের অংশে বেশি জখম হয়েছে। তার ডান পাশের চোখ থেকে রক্তপাতও হয়েছে বলে জানান তিনি। এদিকে ঘটনাস্থলে স্থানীয়দের কাছে জানতে চাইলে তারা জানান, তারা ওই জখম হওয়া ব্যক্তিকে অজ্ঞাত অবস্থায় পড়ে থাকতে দেখেন। এরপর তারা আহত যুবকের পাশে গেলে তাদের কাছে পান করার জন্য জল ও চায় ওই যুবক। পরে তারা তাদের সহযোগিতায় আহতকে কালীনগর সরোজিনী স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান তারা। স্থানীয়রা জানান, জখমি যুবকের পকেটে তার একটি আধার কার্ডও পাওয়া গিয়েছে। তারা ওই আধার কার্ডটি পাঁচগ্রাম পুলিশের হাতে তুলে দিয়েছেন বলে জানান। খবর লেখা পর্যন্ত আহত যুবকের স্বাস্থ্যের অবস্থা স্থিতিশীল।
নমস্কার, আমি এখন মানে কালীনগর বিপিএইচসি থেকে মানে একটা পেশেন্ট আইসলো 3টার সময়, কুতিল উদ্দিন নাম কইয়া, যেটা 30 বছর। হে হইল গিয়া, বাবার নাম হইল গিয়া আসলিম আলী, থাকইন উমরপুর, উমরপুর Part 1, Police Station Badarpur, District Karimganj. Actually এই পেশেন্টটা মানে তোমার অ্যাক্সিডেন্ট হইছে, তো একজন অ্যাকম্পানি করিয়া আনছে, মানে অ্যাক্সিডেন্ট হইছে অ্যারাউন্ড 2টার সময় হইল। তো এখন এর লেগে পরে আমরা চেক করছি পেশেন্টটারে। তো পেশেন্টটা মানে তোমার ম্যাক্সিমাম যেটা চোট পাইছে, এটা লেগে মাথা আর মুখে চোট পাইছে, মানে তোমার মানে ল্যাসারেটেড উন্ড কওয়া হয় এগুলা। একটা হইল গিয়ে তোমার ফোরহেড রিজনে আছে, আর একটা হইল গিয়ে তোমার চোখের রাইট সাইডে, রাইট চোখের দিকে, সাইডের দিকে আসলো। তো তোমার পেশেন্টটা একটু ইরিটেবল আসলো, এটার লেগে আমরা প্রাইমারি ট্রিটমেন্ট দেওয়া হয়েছে। পরে এটা অ্যাডভাইস করা হয়েছে তোমার সিটি স্ক্যানের লাগিয়া, যেটার লেগে আমরা রেফার টু মানে শিলচর medical college hospital দেওয়া হয়েছে। আর পেশেন্টটা পরে 108 দিয়া লইয়া গেছে পেশেন্টটারে।
Thank you, sir.
জ্যাকেটের পরে আরপিএফ আইছে, আরপিএফ আওয়ার পরে আরপিএফ রে জিগাইয়া যে আমরা মানুষ যখন জিন্দা আছে, একটা হিন্দু হোক মুসলিম হোক, আজকে আমরা হের জান বাঁচানিটা আগে কর্তব্য। ওই হিসাবে আমরা এখানে সব মানুষে মিলিয়া হেরে আরপিএফ এর কথা মতো আমরা আনছি electricity board main রোডও অ্যাম্বুলেন্স আনানি হয়েছে। আমরা এখন কালীনগর পাঠাইছি, লগে একটা আধার কার্ড পাইছি আমরা। আধার কার্ডে আমি অ্যাড্রেস দেখছি উমরপুর, করিমগঞ্জ, মানে করিমগঞ্জ ডিস্ট্রিক্ট আর কি, উমরপুর। তখন আমার একটা বন্ধু আছে হিরণ, বদরপুরের হিরণরে আমি ফোন করছি, ফোন করে আধার কার্ড পাঠাইছি। তখন মানুষের অ্যাড্রেস পাওয়া গেছে, পাওয়া গেছে। আমরা এখান থেকে একজন দিয়ে পাঠাইছি আমরা, হ্যাঁ, কালীনগর হসপিটাল। প্রশাসনও আইছিল, প্রশাসনও গেছে। আর এখন তারা যোগাযোগ করিয়া এখন
যে অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে হে কি মারা গেছে নি?
মারা গেছে না, হে জিন্দা আছে।
জিন্দা আছে।
জিন্দা আছে দেখে আমরা হসপিটাল পাঠাইছি।
আহত কেমন হয়েছে?
হ্যাঁ?
আহত কেমন হয়েছে?
আহত মাথার মাঝে বাড়ি খাইছে, মাথাটা ফাটছে।
কোন গাড়ি?
কথা বল না।
গাড়ি কোনটা আসলো?
কথা কইছে, কথা কইছে।
ট্রেন কোনটা আসলো? সিরিয়াস, ট্রেন কোনটা আসলো?
ট্রেন কোনটা তো আমরা কইতাম পারি না, আমরা জাস্ট খালি আইছি, শুনছি যে ট্রেনে মারিছে। এখন ট্রেন আসলো নি না মালগাড়ি আসলো, এটা বোঝা যায় না।